আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এই বছর ঈদ কালেকশন নিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট থাকবে, এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের একটি প্রোডাক্ট, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা। দেখিয়ে দিচ্ছি শুরুতেই আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। ভিতর ইনারটা হবে solid premium Dubai crystal fabric, যেখান থেকে খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। সেম ফেব্রিক্সের কিন্তু এখানে জয়েন করা কোটি থাকবে, যেটা দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিপসেও কিন্তু দেখতে পাচ্ছেন অল ওভার স্লিপসে আপনারা পেয়ে যাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। শুরুতে দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা আপনারা এটার সাথে পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু একটি পাশে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা তিনটা সাইজে, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। ঈদ কালেকশনে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। এই প্রাইসে সরাসরি নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে সেম ডিজাইনের খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন। সেম ভাবে ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস কোটি, অল ওভার কোটিতে স্টোন ওয়ার্ক, সম্পূর্ণ স্লিভসে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে। প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন সেম প্রোডাক্টটাকে। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপ। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ডিটেলসে আপনারা মেরুন কালারটাও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং সম্পূর্ণ স্লিভসটাতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। আবার বলছি স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা ইউজ করবেন, তাহলে এটাকে অনেকদিন আপনারা টেকাতে পারবেন। সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে খুব শীঘ্রই এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন ঈদ কালেকশনের Party Borka নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।